মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে আটটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমার সঙ্গে ছোট বেবি ছাদে চলে এসছে। আর আজকে আমি সাঁতারে যাইনি, কারণ একটু লেট হয়ে গেছে। তো ভাবলাম যে সাঁতারের ওখানে এমনিতেই কুড়ি মিনিট দেরিতে গিয়ে পৌঁছাবো, তো লাভ কিছু হবে না এত দূর গিয়ে, তাই জন্য আর যাইনি। তারপরে ছোট বেবি চলে এসছে, ও এসে আমরা দুজন মিলে ছাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। বেবি, সবাইকে একটু হাই করে দাও, করে দাও বাবা, একটু সবাইকে হাই করে দাও। কেন? সবাইকে গুড মর্নিং বলে দাও। হ্যাঁ, অত দূর থেকে বললে শোনা যায় না বাবা, এদিকে আসো। সবাইকে হাই করে দাও বাবা, flying kiss দাও, আর সবাইকে বলো গুড মর্নিং।
Nine, five, B,
এটা কি ছিল? আচ্ছা বাকি কি হয়েছিল কলে?
ওই কলের নিচের এইটা ইয়ে হয়ে গেছে,
কি
কলের ওইটা খারাপ হয়ে গেছে,
ওয়াশারটা?
হ্যাঁ নিচের
আচ্ছা আচ্ছা,
লাইনটা
Demi, demi, demi,
হ্যাঁ
জল পড়ছে, কি বলতো, আবার মাঝে মাঝে নরম হয়ে যাচ্ছে।
demi, demi, Baba, demi, Baba, demi, demi, Baba, Awo, demi,
আচ্ছা আচ্ছা, হুম
ও সোনা দাদা।
Baba, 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 Baba,
হুম, pocket
tak, tak,
কি থাকবে?
one.
ফোনটাকে পকেটে রেখে দেবো? বাবা, তারপর তারপর কি করবো ফোনটাকে পকেটে রেখে? তুই কত বড় হয়ে গেলি রে।
আচ্ছা আচ্ছা করো
হ্যাঁ,
পন্টাক
ফোন রেখে কি করবো তারপর বলো?
টাক
ফোন রাখতে যখন বলছো কিছু তো একটা উদ্দেশ্য আছে, তোমায় কোলে নিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা সেটা বলো। ছাদে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক খেলা করলাম ছোট বেবি আর আমি। হাঁপিয়ে গেছে ছোট বেবি, নিচে এসে খাটে শুয়ে পড়েছে। আবার ওর বন্ধু এরা, এদেরকে নিয়ে আদরও করে দিচ্ছে। এই দুটো টেডি বিয়ার ও বার্থডেতে পেয়েছে, তবের থেকে এগুলো ওর বন্ধু হয়ে গেছে। হুম, ও এদেরকে নিয়ে মাঝে মাঝে আদর করে। এরা ওপরের ঘরেই থাকে, এরা নিচে যায় না। একটা জিনিস দেখুন, ও কীরকম ব্রেন খাটিয়েছে, এই টুলটাকে নিয়ে চলে এসেছে এই ওপরটায় ওঠার জন্য। দেখুন টুলের ওপর উঠে আরামেও ওপরে উঠে যাচ্ছে, কারোর হেল্পের দরকার হচ্ছে না। নাহলে আগে অনেক কষ্ট করে বুকে হেঁচড়ে ছেঁচড়ে উঠতো ওপরে, উঠতো না যে তা না, উঠে পড়তো ও, কিন্তু এখন ইজি ওয়ে বের করে নিয়েছে। কেন আর ভাল লাগছে না? আবার নেমে যেতে হচ্ছে? নেমে যাওয়ার উপায়টাও খুব ভালো আবিষ্কার করেছে। হুম, আস্তে করে এটার মধ্যে নামছে, নেমে এখানে বসছে, বসে আবার এটার থেকে নিচে নেমে যাচ্ছে টুক করে।
যেহেতু এখন নিজে নিজে উঠতে নামতে শিখে গেছে টুলের সাহায্যে, তাই জন্য বন্ধুগুলোকে আগে তুলেছে, তুলে এবার ও নিজে বন্ধুদের মাঝখানে বসেছে। এই পুতুলগুলোকে কিন্তু ও নিজেই তুলেছে, আমি তুলে দিইনি। হ্যাঁ,
বেটিনা
ভিডিও করবো না? করবো না কেন? তুমি বন্ধুদের মাঝে বসে আছো, তো ভিডিও করা উচিত। এসছো বলো?
আজু
আড্ডু কটা?
তিনটে চারটে
চারটে। হ্যাঁ,
চারটে
কি হবে এই চারটে লাড্ডু? কি হবে বাবা? কোথায় লাগবে? পুজোয় লাগবে?
পুজো
নাও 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 নাও, ঠাকুরকে নমো করো, ঠাকুরকে নমো করো।
কি করো
না না, আমি এখন ওইসব করবো না। টান, বারবার টান। হ্যাঁ, কি যাচ্ছে? কি যাচ্ছে?
বাই।
বাইক। তো সরে আসো, পেছিয়ে আসো, বাইক যাচ্ছে, যাক, তুমি পেছিয়ে আসো। সাড়ে নটা বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে ছাতু মুড়ি, কিন্তু গুড়ের পাউডার দিয়ে।
সঠিক দামটা বলো, আমি বলছি ক কেজি।
আমি পঞ্চাশ টাকা করে বেচছি, তোমাকে যা বললাম।
হ্যাঁ হ্যাঁ, বড় দেখে দাও, পচা কলা দেবে না কিন্তু।
আড়াই পচা কলা নেই, বাসায় আম।
আওয়াজ করবে না।
পচা কলা নেই, সব টাইট আম, তিন গাছের আম আছে।
ওই হলুদটা দাও না, কি সুন্দর দেখতে। হ্যাঁ দাও, হয়েছে একশো টাকা।
আমওয়ালা তো পঞ্চাশ টাকা করে কেজি বলছিল, মমতা একশো টাকায় তিন কেজি নিয়েছে। এটাই স্ট্যান্ডার্ড দাম, এই দামেই চলছে এখন আম। আমার ছোট ভাগ্নি কালকে ভ্যাকসিন নিয়েছে, ভ্যাকসিন নেওয়ার পর হাত ফুলে ঢোল হয়ে গেছে, নাড়াতে পারছে না, তাই আমি এই থম্বোফবটাকে নিয়ে ওকে দিয়ে আসতে যাচ্ছি, কিন্তু এখন বাজে বারোটা বাজতে পাঁচ। ওর বাড়িতে এসে গেছি, হন হন করে এসেছি রাস্তা দিয়ে, এসে দেখছি যে ও আর বোনটি দুজন মিলে ঘরের মধ্যে রয়েছে। এই যে হাতটা, এই বাঁ হাতটা পুরো তুলতে পারছে না, একভাবে রেখে দিয়েছে, ওর ফলে আরও ফুলে গেছে, হ্যাঁ লালও হয়ে গেছে। তো কিছু করার নেই, এখন থম্বোফবটা দিয়ে যদি ঠিক হয়। বোনটি আবার বাড়িতে এই সমস্ত রাঙালু, তারপর শাক এগুলো কিনে রেখেছিল, ওকে ওই থম্বোফবটা দিয়ে আসলাম, থম্বোফব বোধ হয়, হুম ওই ওষুধটা দিয়ে আসলাম, আর এগুলো সব নিয়ে আসলাম ওর থেকে। এখন বাড়িতে গিয়েই অফিসে বসতে হবে, একদম টাইম হয়ে গেছে অফিসে বসার। আড়াইটে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে ফার্স্টেই রয়েছে আমার ফেভারিট জিনিস পাট শাক, তারপরে রয়েছে আরেকটা ফেভারিট জিনিস ডিমের ঝোল। আজকে দারুণ হবে আমার লাঞ্চটা। এখন বাজে সাতটা দশ বাজতে যায়। মমতা আমার জন্য খাবার নিয়ে এসছে। আজকে হচ্ছে পরোটা, আলু ভাজা আর লাড্ডু। আর খাবে কে? ছোট বেবি খাবে তো?
কি গো, দরজা বন্ধ করে দিচ্ছ?
দরজা
হ্যাঁ খুব ভালো, বন্ধ করে দাও। চলে আসো, আসো, আমরা দুজনে খাবো এটা।
তিন
এখন তুমি গাড়ি নিয়ে খেলবে বাবা?
না
আসো আমরা আগে খাই, আসো আসো।
আজু
তুমি কি খাবে? পরোটা আর আলু?
বাবা বাবা আজু নো আজু
কোনটা নেব? তুমি এটা জানো এটা লাড্ডু? হ্যাঁ,
হুম
বাহ, তুমি কত কিছু জানো। আরেকবার বলো বাবা, এটা কি?
আজু হুম
লাড্ডু? বাহ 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 বাহ, তুমি একা একাই আলু ভাজা খাচ্ছ? খাও খাও, একটু পরোটাও খাও, আমি ছিঁড়ে দিই। এই নাও, এই জায়গাটাই সব থেকে ক্রাঞ্চি, খাও। গরম নেই, গরম নেই, গরম নেই, খাও খাও, মুখে দিয়ে একটু চেবাও। হুম, একটু কেটে নাও, ফেলো না বাবা, খাও। খাবে না?
আজু
লাড্ডু খাবে? তুমি তো মিষ্টি খাও না। যাও খাও, খেতে যখন ইচ্ছা করেছে খাও লাড্ডু একটু। কি গরম লেগেছে তোমার?
উচু
এটা গরম লেগেছে? না আমি দিয়ে দিচ্ছি, আর গরম নেই, দেখো, খাও। আমার বাবা খেলেই আমার পেট ভরে যাবে। ছোট বেবি, লাভ you. হাসি দেখো না, খাও লাড্ডু খাও। লাড্ডু গরম হয় নাই কখনো? লাড্ডু গরম হয় না, খাও।
না
খাবে না? আমি তো জানি তুমি মিষ্টি খাবে না।
ওইটা
ওইটা খাবে? খাও, ওইটা খাও, যেটা খেতে ইচ্ছা করে খাও। আচ্ছা সবাইকে টাটা দিয়ে দাও, বলে এখন আমি খাচ্ছি তো, পরে আবার কথা হবে।
না।
হুম, টাটা দাও। বাহ। তো বন্ধুরা, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা vlog নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।